তোমার বিশ্বাস হয় না হয়? বিশ্বাস হয় না হয়? এটাই সত্য। দেখবার খবর দেখছেন না, এটা সত্যি। বলেছ বাবা চরণ প্রতিজ্ঞা করিয়া তোমার রাজ্য হবে, কুচবিহার রাজ্য হবে, কার নাতিন আমরা বানাবো বানাবো। ভাই আমরা জানি vote for seat, seat for power. এটা কারো ব্যক্তিগত দেশ নয়। আমরা যুদ্ধ করি ভারতবর্ষ স্বাধীন করে দিছি। আমার বাপ ঠাকুরদের ঘর যুদ্ধ করিয়া ভারতবর্ষটা স্বাধীন করে দিছে, সারা বিশ্ব স্বাধীন করে দিছে। ওই চ্যালেঞ্জ করছম, তারা যদি কোন নেতা যদি হিম্মত আছে তো প্রমাণ দেখা তাই স্বাধীন করছে। ভাই সারা বিশ্বের সাথে শত্রুপক্ষের সাথে যুদ্ধ করিয়া সারা বিশ্বের দেশ স্বাধীন করে দিয়েছি। আর আজকে আমরা নিজ ভূমিতে গোলাম হচ্ছি, নিজ ভূমিতে গোলাম হচ্ছি। কেন ভাই? ওই তোমায় একটা উদাহরণ দিয়ে কন, এই শীতল কষি তো জানেন, শীতল খুশি নগেন ভোজ বলি একটা মানসি আসলো, আর মানসিটা মরছে। তো উয়ার বাপ আসলো নারায়ণী সেনা, উয়ার বাপ মহারাজা জগদীপেন্দ্রনাথ বাহাদুর। এটা কোনা কুচবিহারের যে কমিশনার আসলো উয়ার নিয়ে আটকনা গেছে শীতল কষি। শীতল কষি যা কইছে ওর বাপের নাম ধরে ডাকাইছে, তুমি তো বাড়িছে তো মহারাজা ভক্তি করছে। তো ওই মহারাজ কইছে যে ফল্লা, এই এটে যে যতগুলা হাতিয়ার পত্র আছে এগুলা এমনি দেও চিফ কমিশনারক। কেন? মুই ভারতবর্ষের সাথে চুক্তি করছ, চুক্তি করিয়া আমরা ভারতের সঙ্গে যুক্ত আছি, তা আমার যতগুলা মাল আছে সবগুলো অস্ত্রপাতি সবগুলো দেও। তা ওই নগেন ঘোষের না বাপের বাড়ির বড় বড় টিনের ঘর আসলো, ওই টিনের ঘরগুলা এই ঢোল গোঞ্জা, তীর ধনুক আর অন্যান্য অন্যান্য যুদ্ধ জিনিস আছে, কিন্তু ঢাল না আসলো। আর কি কি বা জিনিস আসলো?
তো মহারাজা ওই নগেন বোস কইছে, মহারাজ মহারাজ তোমরা কি ভুল করলেন, মহারাজ তোমরা কি ভুল করলেন? হুকুক করে কাঁদিছে। কে জানেন? এ ভাই, এ নগেন বোসের বাপ একটা মানুষ সারা পৃথিবী কাঁপি দিতে হয়, সারা পৃথিবী জয় করা মানসি। বিশ্বের যতগুলা শত্রুপক্ষের শত্রুপক্ষের যতগুলো ইকুইপমেন্ট আছে ওটা আজ আনইউজেবল করছে। কামান নিজে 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 বমি করি বমি করে দেয়, স্টারা ঘুর ঘুর করে দৌড়ায়। হাওয়াই জাহাজ হাওয়াই জাহাজ ক্রাশ ল্যান্ডিং করাইছে, মানে ভাঙি পড়ছে হাওয়াই জাহাজ।
আগাবেন না।
যেন আমার নমিতা জেনারেল সেক্রেটারি কোর্ট প্রদীপেন্দ্র নারায়ণ আছে, তোমাকে বুঝি নাই। যার জন্য আমেরিকা রাষ্ট্রপতি রুজভেল্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল অনুরোধ করে গেছে মহারাজা দেখার জন্য, বলে মহারাজা দেখা দেখে দাও, দর্শন করবে। চাই একজন সুপার পাওয়ার ধারী, অ্যাটমিক পাওয়ার ধারী মহারাজা কেন দেখা করবে? কারণ মহারাজায় ওই আমার নারী সেনার সেনাপতি। তো ভাই, আমেরিকা রাষ্ট্রপতি রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল দুইজনের কথা মোতাবেক আটলান্টিক সিট একটা দ্বীপত মহারাজা জগদীপেন্দ্রনাথ প্রিন্সেস জাহাজের সাথে মিলিত হয়। তবে মহারাজ কইছে যে ভাই, তোমরা এই অগ্রসর নীতি করবার লাগছেন, তার ফলে কি হয়েছে? সাধারণ মানুষের মৃত্যু হওয়া লাগছে, তাইলে বন্ধ করো। কথাটা মানছে। কইছে তোমরা যে অ্যাটমিক পাওয়ার প্রয়োগ করছেন, জাপানের কোন নেতা মরছে? মরছে তো সাধারণ মানুষ। সাধারণ মানুষ কি অপরাধ করছে? তখন বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে আলোচনা হয়েছে প্রিন্সেস জাহাজত। তখন অনেক একটা চার্টার অফ অ্যাক্ট নামে একটা প্ল্যান নিয়ে আসছে। এই অগ্রসর নীতি বিভিন্ন দেশত অধিগ্রহণ করার নীতি।
ওই নীতিটা বন্ধ করা লাগবে। সেই জন্য বিশ্বের সমস্ত দেশ ওই চার্টার অ্যাক্ট সাইন করছে। বলেন, সেই চার্টার অ্যাক্ট দিয়া ভারতবর্ষ সরকার বিশ্বের সমস্ত দেশ আজাদ হয়েছে রে ভাই। এ ভাই, একটা কথা যদি বারবার কোয়া যায় তাতে মানুষ বিশ্বাস করে। ভাই, আমরা পৃথিবীর কারো গোলাম না ছিল। এ আমরা গোলাম না ছিল, আমরা কারো সেবক না ছিল, আমরা কোনো আন্দোলন টান্দোলন করি নাই।
ধরো তো ব্যাগটা নিয়ে আসি।
ভাই, এই তোমার চোখে ছাওয়া আছে নাই? ছাওয়া ছাওয়া আছে না নাই? আছে না নাই? এই রাজবাড়িতে যাও, এক পাকে দেখবেন লোয়ার গিল, পাঁচ পাকে ফাঁকা। মহারাষ্ট্রকে আমার বোধাই নাকি? হ্যাঁ, তাহলে এখন বানাইছে। ভাই, মহারাজ জানে, আর আমার সমস্ত আমার ভূখণ্ডের বাসী জানে, আমার মহারাজ আমার রাজধানী। কারো বাপের টাকা নাই আমার রাজধানী রাজবাড়ি ভীতি দেখে, খারাপ নজর দিতে কারো বাপেরও টাকা না আছে। কিন্তু ভাই, আজকের মতন আমার মাসি কোন টাকা পুড়ে এসে চুরি করছে তার কথা শুনে মানছি। এই মানুষগুলো আমার ধর্ম শিখান, আমার রাজনীতি শিখান। কিসের রাজনীতি নাই? এটা পলিটিক্স। কিসের রাজনীতি এটা? কোন রাজনীতি? কোন রাজাটার নীতি আছে? হ্যাঁ, কোন রাজার নীতিকে রাজনীতি কয়? কার রাজনীতি কয় ভারতবর্ষ? তো পলিটিক্স করে। পলিসি মানে ট্রিক্স, পলিসি মানে ঠকায়, বুঝছেন? আর কয় আমরা আমার রাজনীতি দল। কিসের রাজনীতি দল? তোর নাম না জানো? তোর কার রাজা আছে পলিসি বানায়?
দুর্গাতে গুলি চলছে।
ভাই, এই পলিটিক্স রাজনীতির কয়েকটা পলিটিক্স করে সব ঠকাইছে,
হসপিটাল।
সব ঠকে ঠকে নিছে। আজকে নিজ ভূমিতে পরবাসী হচ্ছে, নির্মম ভাবে আমার মানুষ ঢাকায় পত্রে হত্যা করছে।